আমি খুবাইবের শরীরে বুঝ থাকতে, আমি খুবাইবের শরীরে আত্মা থাকতে, আকায়ে লাউলা তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেসম মুবারকে একটা গোলাপ ফুলের কাঁটা বসেছে, আমি সহ্য করব না। কে বলেছে? হযরত খুবাইব। আল্লাহ আল্লাহ। দে মুঝে ইশক মোহাম্মদ, দে মুঝে ইশক মোহাম্মদ और मोहम्मदियो मैंगल हो मोहम्मद ही मोहम्मद दर्द जानता कर मुनव्वर चश्म को रोए मोहम्मद से मुझे कर मुअत्तर रूह को बोए मोहम्मद से मुझे। লাভ হইব? কোনো লাভ হইব? আল্লাহ शोर हो गई कि दुनिया से मुसलमान आबूद, हम कहते हैं थे भी मुस्लिम कहाँ मौजूद, वज़ में हो तुम नसारा तो तमद्दुन में हो नूद, ये ऐसे मुसलमान है जिनके देखे शर्माए यहूद। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খুবাইব সম্পর্কে জানেন, বুখারী শরীফ থেকে আমি বলছি, লম্বা ঘটনা, আমি ওই দিকে যাই না। হযরত খুবাইব কে তারা জেলে আবদ্ধ করে রাখছে, আশহুরে হুরুমের সম্মানার্থে জেলে আবদ্ধ করে রাখছে। আশহুরে হুরুম শেষ হয়েছে, খুবাইবকে বাহির করছে। তানঈম, যেটা মক্কা শরীফ মসজিদে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এখানে তানঈমের ভিতরে নিয়ে গেল খুবাইবকে ফাঁসি দেওয়ার জন্য। খুবাইবকে কি দেওয়ার জন্য? ফাঁসি দেওয়ার জন্য। আল্লাহু আকবার। যায়া আবু সুফিয়ান বলে, খুবাইব, যদি তুমি আমাদের একটা কথায় মাত্র রাজি হও, আমরা ওয়াদা করলাম তোমাকে ছেড়ে দিব।
যদি আমাদের একটা কথায় মাত্র রাজি হও, সেই কথাটা কি? কয়, যেই ফাঁসি মঞ্চটা তোমাকে ফাঁসি দেওয়ার জন্য তৈয়ার করা হয়েছে, তোমাকে ফাঁসি না দিয়া তোমার বিনিময়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফাঁসি দেই, তুমি যদি মুখে এত দূর বলো আমার বিনিময়ে আমার রসুলকে ফাঁসি দিলে আমি রাজি আছি, খুশি আছি, এত দূর বলার সঙ্গে সঙ্গে আমরা ওয়াদা করলাম তোমাকে ছেড়ে দিব। হযরত খুবাইব বলে, হে কাফেরের গোষ্ঠী, আমি খুবাইব জীবিত থাকতে, আমি খুবাইবের শরীরে রক্ত থাকতে, আমি খুবাইবের শরীরে বুঝ থাকতে, আমি খুবাইবের শরীরে আত্মা থাকতে, তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেসম মুবারকে একটা গোলাপ ফুলের কাঁটা বসেছে, আমি সহ্য করব না। কে বলেছে? হযরত খুবাইব। আল্লাহ আল্লাহ। দে মুঝে ইশক মোহাম্মদ, দে মুঝে ইশক মোহাম্মদ और मोहम्मदियो मैंगल हो मोहम्मद ही मोहम्मद दर्द जानता कर मुनव्वर चश्म को रोए मोहम्मद से मुझे कर मुअत्तर रूह को बोए मोहम्मद से मुझे। एक अरबी ने दिल मेरा तस्खीर किया है, जो मक्के मदनी हाशिमी से है। কাফেররা আবু সুফিয়ান সহ কই মুহাম্মদুর রাসূলুল্লাহ এদেরকে কেমন পাগল বানায়েছে, মুহাম্মদের এশক প্রেম মহব্বত দিয়া এদের অন্তরকে এমন করেছে। আল্লাহ আল্লাহ আকবার। তারা ফাঁসি মঞ্চে জ্বলবে, এখনো মোহাম্মদ মোহাম্মদ করতেছে, এখনো মোহাম্মদ মোহাম্মদ। কয় খোবাইব, এ খোবাইব, এখন তো তোমাকে ফাঁসি দেওয়া হবে, এই ফাঁসির মঞ্চ দেখছো তো, ফাঁসির মঞ্চ। তুমি আমাদের মুরব্বীদের এটা ঐতিহ্য, কাউকে ফাঁসি দিতে হলে তার মনের কোনো আবেগ থাকলে পূরণ করে দেয়, যেটা সম্ভব। তোমার মনের কোনো আবেগ আছে কিনা বলো? কাউকে দেখতে মনে চায়, বিবিকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। ছেলেকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। মাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। আব্বাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। বা কিছু খাওয়ার জিনিস মনে চায় খেতে, ব্যবস্থা করে খাওয়াবো, তারপরে তোমাকে ফাঁসি দিব। হযরত খোবাইব বলে, কাউকে দেখতেও মনে চায় না, কিছু খেতেও মনে চায় না, একটা মাত্র আরজু আমার, একটা মাত্র আকাঙ্ক্ষা, একটা মাত্র আমার আশা, সেই আশাটা যদি তোমরা পূরণ করো, আমাকে দু রাকাত নামাজ পড়তে সময় দাও। আল্লাহু আকবার। সারা পৃথিবীর জমিনে ফাঁসি মঞ্চে ঝুলার আগে নামাজ পড়ার আবেগ আরজু কে করেছিল? হযরত খুবাইব করেছিল। ও মুসলমান, তোমরা নামাজ পড়ো না, কিসের মুসলমান? আল্লাহ আল্লাহ। ओ मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। ओ मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। होगा खुदा के सामने सर झुका के देख लो। वो मिलता है क्या नमाज में, वो मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। होगा खुदा के सामने सर झुका। আরে নমাজ আল্লাহকে সেজদা দিলে কি পাওয়া যায়? মাথাটা নিচু করে আল্লাহর কুদরতি কদমের সঙ্গে লাগায়া দাও, লাগাইবার পরে তুমি বুঝবা আল্লাহু আকবার, আল্লাহ কি দিয়েছে তোমাকে। বিশ্বাস হয়? अल्लाह। ओ मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। রসুলকে মহাব্বত করি, আল্লাহু আকবার, নমাজ ভালো লাগে না।
আল্লাহ আল্লাহ। হযরত খোবাইব বলল, আমাকে ফাঁসি মঞ্চে ঝুলার আগে দো রাকাত নামাজ পড়তে। আল্লাহ, বুখারী শরীফের রওয়ায়া। হযরত খোবাইব আল্লাহু আকবার করে নিয়ত বাঁধলেন। অন্য সময় যেই লম্বা কেরাত লম্বা রুকু দিয়া খোবাইব নমাজ পড়ে, আজকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দু রাকাত নমাজ পড়ল। দু রাকাত সংক্ষিপ্তভাবে নমাজ পড়ে। খোবাইব নিজেই বুখারী শরীফের আবারত বলেন, আমার মনে চেয়েছিল আমার আদত অনুযায়ী, পূর্বের আদত অনুযায়ী আমি নমাজের ভিতরে একটু দেরি করি, কিন্তু কি আমি খোবাইবের কারণে কিয়ামত পর্যন্ত মুসলমান জাতিকে ধিক্কার দিবে, বলবে কাফেররা, বিজাতিরা বলবে মুসলমান মৌতের থেকে বাঁচার জন্য নমাজের বাহানা করিয়া নমাজের ভিতরে দেরি করতেছে। এই কারণে আমি সংক্ষিপ্তভাবে দুই রাকাত নমাজ পড়লাম। দুই রাকাত নমাজ পড়িয়া যখন শেষ করলাম, হ্যাঁ, কাফেররা কয়, খোবাইব আর মনের কিছু আরজু আবেগ আছে কিনা? আল্লাহু আকবার। আলাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আলাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আলা আইয়ে শাক্কিন কানা লিল্লাহি মাসরাই। আর কোনো আবেগ নাই, আরজু নাই, বস আমার আর কোনো আরজু নাই। আমার কাফেররা হযরত খোবাইবকে নিয়া শুলির মধ্যে চড়াইল, এখনো চাবি দেওয়া হয় নাই। 400 তীর মারন্যা লোক তীর নিয়া চতুর্দিক দাঁড়ায়া রয়েছে, যেই হুকুম দিবে এরা তীর মারিয়া হযরত খোবাইবকে ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলবে। আল্লাহু আকবার। হযরত খোবাইব বলে, আর কোনো আরজু নাই, একটাই মাত্র আরজু, একটাই মাত্র আরজু, একটাই মাত্র আরজু, আমার সালামটা আমি পড়ব, আমার সালামটা আল্লাহ পাক যেন দয়া করে মদিনা শরীফ, মক্কা শরীফ হইল আমার ফাঁসির মঞ্চ, আর মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হইল 375 মাইল দূরে। আল্লাহর হাবিব 375 মাইল দূরে, আল্লাহর হাবিব পর্যন্ত নিয়ে আমার সালামটা পৌঁছে, এইটাই আর কিচ্ছু না। হযরত খোবাইবের লাশের যুগটা ছিল মক্কা শরীফের দিকে। কোন দিকে? মক্কা শরীফের দিকে। তারা খোবাইবের লাশ মক্কা শরীফ যাইতে দিকে থাকতে দিবে না, এই ফিরাইয়া দেয়, আবার এটা জায়গা মক্কা শরীফের দিকে আবার ফিরাইয়া দেয়। তখনই খোবাইব বলে, আলাস্তু বালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ে শাক্কিন কানা লিল্লাহি মাসরাই। আল্লাহ, আমার কলমের ভিতরে যখন ঈমান আছে, আমি ঈমান নিয়ে যখন কালেমা পড়ে আমি যখন ফাঁসি মঞ্চে উঠেছি, চাই চেহারা মক্কা শরীফের দিকে করুক আর চাই চেহারা মক্কা শরীফের দিকে না করুক, আমি যা বলবো ইনশাআল্লাহ আমার মুখের থেকে যা বলবো এটা আল্লাহ পাক মদিনা শরীফ পৌঁছায়া দিবে। এই বলে খোবাইব সালাম পাঠায়, আসসালাতু আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কে পড়লেন? খোবাইব। এই সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী হিসাবে আল্লাহর হাবিবের নিকট পৌঁছায়া দিল। আল্লাহর হাবিব মসজিদে নববীতে শতে শতে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের চতুর্দিকে বসা, আল্লাহর হাবিব সালামের জবাব নিতেছে, ও আলাইকাস সালাম ইয়া খুবাইব।
ওয়া আলাইকাস সালাম। সাহাবারা চিৎকার করে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, ভাই খুবাইবকে তো তারা জেলে আবদ্ধ করে রাখছে। হাবিব, আপনি খুবাইবের সালাম, খুবাইব তো আসে নাই, খুবাইব তো আপনাকে সালাম দেয় নাই, আপনি সালামের জবাব নিলেন কোত্থেকে? আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে কেঁদে আর বলে, ও আমার সাহাবীরা, এখন এই কাফেররা খুবাইবকে ফাঁসি মঞ্চে চড়াইয়া আল্লাহু আকবার ফাঁসি দিবে, এমত অবস্থায় খুবাইব পড়ছিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত জিবরাইলের মাধ্যমে আল্লাহ এই সালাম আমার নিকট পৌঁছায়া দিয়েছে, তাই আমি জবাব দিয়েছি। আল্লাহ, বুখারী শরীফ থেকে আমি বলছি। প্রাণের ভাইয়েরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, আল্লাহু আকবার, কেমন প্রেম ভালোবাসা। এক মহিলা, আনসারি মহিলা, শয়তান এই আওয়াজ উঠাইছিল উহুদের যুদ্ধের দিন, কত কতিলাম আল্লাহ।